Hello everyone, welcome to my new video. Okay, তো আজকে আমি এখানে আমার $2793 আছে, আমি এটা দিয়ে ট্রেড নিব এবং বিটকয়েনের মার্কেটে ট্রেড নেব। এই যে এখান থেকে ক্রিপ্টোতে আসবো, আইসা বিটকয়েন ওটিসি আমি এই মার্কেটটা সিলেক্ট করলাম। মাত্র 53% প্রফিট দেয়, মানে $1 যদি ট্রেড নিই তাহলে $1.53 আমি পাবো এখান থেকে। এটা খুবই কম, একদম কম বললেই চলে। আর আপনি যদি অন্য মার্কেটগুলো দেখেন, আমি একটু দেখাই ট্রেড নেওয়ার আগে। এই যে দেখেন ব্রাজিল আর ইউএসডির মার্কেটটায় দেখেন 93%, মানে $1 আপনি পাবেন $1.93। তাহলে পুরো ডাবল ডাবল প্রফিট ধরতে গেলে। আর বিটকয়েনেরটায় যায় মাত্র 1.53%, এই দেখেন 54 হয়েছে। তো এটা কমে কখন? যখন এই মার্কেটটাকে সবাই খাইয়া দেয়, মানে বলা চলে যে একবারে মানে সবাই এসে এখান থেকে প্রফিট করে নিয়ে যায়, তখন এরা পার্সেন্টেজটা কমায় দেয়, কারণ এদের লস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই বিটকয়েনটাই আমি সিলেক্ট করি, কারণ আমি বিটকয়েনের ট্রেডিংয়ে এক্সপার্ট আছি আর আমি এটা বুঝতে পারি যে মার্কেটটা কোথায় যাবে আগে। ওকে, তো আমি এখন ট্রেডিং ভিউটা ওপেন করব। এই যে দেখেন, আমি এটাকে অলরেডি ওপেন করে কিছু মার্ক করে রাখছিলাম, এই যে এখানে। আচ্ছা, আমার এটা ক্যান্সেল করতে হবে। এই যে মার্ক করা হয়েছিল যে এইখান থেকে উপরে যাবে, আর ওইখানে আমি একটা ক্যান্ডেলের এই যে এই মার্কটা দিয়ে রাখছিলাম, তো এটা ওরকমই হয়েছে। দেখা যাক এখন আমরা যেটা নিব, এই যে এই ক্যান্ডেলটা উপরের দিকে যাবে, যাওয়ার পর এই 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 জায়গাটায় ও ই নিবে। তো দেখি আমি এখন এখানে যাই, আমার অ্যাকাউন্টে আসলাম। আসার পর আমি এখন আপে নিব। আপে নিব হলো $200 দিয়ে নেই। তো $200 আমি পাবো $308। আমি 15 সেকেন্ড আপে নেই, দেখি এটা কি হয়। ওকে, এটা 15 সেকেন্ডে নিছি, 5 সেকেন্ড নিলে এখনই প্রফিট হয়ে যেত। 5 সেকেন্ড নিবেন। আপনারা অনেকে বলে যে ভাই 5 সেকেন্ড গেমবিং হয়ে যায়, এই যে প্রফিট 5 সেকেন্ড এই জুয়ার মতো হয়ে যায়। আরে ভাই 5 সেকেন্ড না, যদি 1 সেকেন্ডও থাকতো তাও আমরা নিতাম। এত নাটক করে জীবন চলে না। ট্রেডিং করে কামাইতেছি, তাও যদি কেউ তোমরা গেমবিং জুয়া, তাহলে ভাই এই জুয়াই খেলবো আমরা। তো যাই হোক, এইখান থেকে আমার অলরেডি প্রফিট হয়ে গেল। $200 দিয়ে পাইলাম $308, তার মানে কত $108 আমার প্রফিট। আমি একটু ক্যালকুলেশন করি, আজকে ক্যালকুলেটর নিয়েছি, $108 টু 120। ওকে, তাহলে আমার 12,960 টাকা প্রফিট হয়েছে। ওকে, এবার আসি আর একটা ট্রেড নিব।
আমি প্রথমে দেখাই দেই, ওয়েট, ট্রেড নিলেই তো হয়। আমি জাস্ট দেখাচ্ছি যে কিভাবে আমরা এই ট্রেড ভিউটা ইউজ করব। ফার্স্ট আপনার এখান থেকে এক্সপ্লোরে যাই যদি, তো এইখান থেকে চার্টের ভিতর থেকে আপনি এই যে এই ওয়েট ওয়েট ওয়েট, আমি এখান থেকে আর কি বের হতে চাচ্ছি না। আচ্ছা, I need to leave maybe. দেখি তো এখান থেকে সিলেক্ট করা যায় কিনা। আমি মূলত এটা ল্যাপটপ দিয়ে করি, আমি ফোন দিয়ে কখনোই করি না। চার্ট ট্রেডিং ভিউ এক জায়গায় ওপেন করি, আর হলো গিয়া এইটা ট্রেডটা নেই হলো মোবাইল দিয়ে। তো সেই ক্ষেত্রে আমার অনেক হেল্প হয়। এখান থেকে ব্যাক যাওয়ার ওয়েটা দেখছি না আমি। আচ্ছা, আমি ট্রেড ভিউটা লিখি আবার। দেখেন আমার বাইন্যান্স বাইবিট, আমি গতকালকে বাইবিট থেকে $14,000-এর মতো প্রফিট করছিলাম একটা ইসে লং নিয়েছিলাম ফিউচারে। এই যে দেখেন, ফার্স্ট আপনি ট্রেডিং ভিউ অ্যাপটা নামাতে পারেন, এটা খুবই ট্রাস্টেড। আর বিশ্বের এই একটাই অ্যাপই আছে বা ওয়েবসাইট tradingview.com, এই একটাই। এখানে সমস্ত এই যে টেসলার মার্কেট, অ্যাপেলের মার্কেট, নেটফ্লিক্স, সব কিছুর মার্কেট পাবেন আপনি এখানে। এই যে গোল্ডের শেয়ার মার্কেটগুলো, নেটফ্লিক্স আর টেসলা এলন মাস্কের, আপনারা চাইলে এগুলির মার্কেটগুলো দেখতে পারবেন। তো এইখানে আবার আসার পর পাবেন হলো গিয়ে বিটকয়েন ইউএস ডলার। তো এই যে প্রথমের এইটা নিব আমি, এই যে দেখেন এটা নিলাম। এইবার এইখান থেকে আমি এটা এই যে ইতে দিয়ে দিলাম, ফুল স্ক্রিন দিয়ে দিলাম। তো এখন দেখেন এইখানে আমরা বুঝতে পারবো যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে। আমার এখানে 1 মিনিটের করে টাইম দেওয়া সেট করা, তার মানে মার্কেটটা আপের দিকে আবার যাচ্ছে। এখন যদি আমি একটা আপে ট্রেড নেই, দেখেন, তো আমি যদি এখন একটা শর্ট ট্রেড নেই 5 সেকেন্ডের, 5 সেকেন্ডের নিয়ম $50 দিয়ে, কারণ এটা একটু রিস্ক মনে হয়। ওকে, আমি আপে নিয়ে নিলাম। হ্যাঁ, আপে এটা হয়েছে, দেখা যাক প্রফিট হয়ে যাবে, হয়ে গেছে, মেবি হয়ে গেছে, আল্লাহ ভরসা। প্রফিটের রেজাল্ট এখনো দিতে আসছে না কে। তো এটা প্রফিট হয়ে গেছে, ওরা রেজাল্ট এখনো শো করতেছে না। এই যে প্রফিট ও $69, $79 পেয়েছি, এটা রেজাল্টটা শো করতেছে না। এই যে রেজাল্টটা শো করছে, মাঝে মাঝে লেট হয়, নেটের কারণে লেট হতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই, আপনার প্রফিট হবে শিওর। এখন আসেন, এবার ইনকাম হলো আমার কত, $79, তার মানে 50-এর থেকে 79 মাইনাস। আমি যদি আবার আমার ক্যালকুলেটরটা ওপেন করি, ক্যালকুলেটর, 79। ওকে, আমার এখানে হয়েছে 29 আর ওইখানে হয়েছে 108, $137। আমার 12,990 টাকা, এই 89 টাকা প্রফিট আজকে। তো আমি এখন এই মার্কেটে ট্রেড নিতে চাচ্ছি না, আমি আর ট্রেডটা নেই যখন 90-93% এই বিটকয়েনের ইটা যায় তখন নেই। আর আপনারা সবসময় বিটকয়েনটা নেবেন, এইটা হয়েছে ট্রিক্স ভাই, এগুলির কমায় না। আমি দেখাই, যদি আমি আমার লাইভ অ্যাকাউন্ট দিয়ে কাজ করতেছি ভাই, কোনো ডেমো না। এই যে এই বাংলাদেশিটা দেখেন 90% প্রফিট দেয়। আমি যদি এটা ওপেন করি দেখেন 90%, এক ডলারে $1.90 থাকবে। তাহলে এরা দেয় ডাবল, কিন্তু বিটকয়েনে দেয় কম। কারণ একটাই, কারণ বিটকয়েনের ট্রিক্সটা সবাই জেনে যায়, এটা হচ্ছে বিষয়। তো আমি অলওয়েজ রিকমেন্ড করবো ভাই, এগুলির ভিতরে ওরা দুই নাম্বারই করতে পারবে, যেমন এগুলিতে আপ ডাউন করতে পারবে, যে এটা যদি দেখা যায় যে ট্রেডিং ভিউ এই ইটা কাজ করে কীরকম, যদি দেখেন যে আপে 10টা ট্রেড নিল আর ইতে ডাউনে নিল একটা, ওরা কি করবে, ডাউনে নামাই দিবে। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে এটা পারবে না। বিটকয়েন কারো বাপের ক্ষমতা নাই যে এটা কন্ট্রোল করবে, it's out of control. কিন্তু এটা আপনি যখন কোনো নিউজ পাবেন, যে অ্যানালাইসিস করে বুঝবেন যে এটা নিচে নামবে, দেখা যায় যে টুইটারগুলো ফলো করলে আপনারা অনেক নিউজ পাবেন, যে এলন মাস্কের নিউজ আছে যে ও যদি টেসলাতে বিটকয়েন অ্যাকসেপ্ট করে দেয় তাহলে মনে করেন সব আপে নেবেন, সব ছাড়াই যাবো গা। আবার যদি ও ডজকয়েনেরই দেয় বা এরকম অনেক কিছু নিউজ আছে, যেমন কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে কোনো কিছুতে যদি বিটকয়েন অ্যাকসেপ্ট করে সেই ক্ষেত্রে প্রাইস বাড়বে, তো ওই নিউজগুলো দেখবেন। আবার যদি কোনো ইট থেকে রিজেক্ট করে বা ডোনাল্ড ট্রাম্পের কোনো ফিডব্যাক ব্যাড নিউজ আসে বা যে কোনো কিছু, তাহলে কিন্তু বিটকয়েনটা ডাউন হবে। তো এই জিনিসটা বুঝলেই আপনি ট্রেড করতে পারবেন। আর হলো মার্কেটটা দেখে, যেমন এখান থেকে নিচে আসবে এটা সবাই বুঝে, এখন আবার আরেকটা ক্যান্ডেল হয়ে উপরে যাবে, এই জিনিসগুলো যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন তাহলে এখান থেকে আর্নিং করতে পারবেন। ওই যে অনেক দিন ধরে আপনার কোর্স, মানুষ ওই যে কোর্স করাইয়া আপনার 2-3 মাস ঘুরাইয়া কোনো কিছুই না টেকা নিল, কোর্স করেন মাত্র 3000 টাকা 5000 টাকা, কখনো এগুলি করবেন না ভাই। কোর্স করা লাগে না, এটা আপনি জাস্ট যেটুক যেটুক আপনার যদি কোনো কোথাও প্রবলেম হয় আপনি আমাকে নক দিয়েন, আমি আপনাকে পার্সোনালি হেল্প করব। প্রয়োজনে গুগল মিটে যেয়ে আপনাকে আমি হেল্প করব, তো অথবা আমার ভিডিও করে দিব আপনাকে, আপনার যেভাবে সুবিধা হয়। আশা করি আপনার এটা বুঝতে কোনো অসুবিধা হবে না, আপনি আমাকে নক দিতে পারেন। আর এই ওয়েবসাইটে সাইন আপ করার ক্ষেত্রে আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, আর ওইখানেই আমার টেলিগ্রাম ইউজার নাম পাবেন। আমি কোনো গ্রুপ করি নাই বা কোনো সিগন্যাল দিই না, কোনো সিগন্যাল লাগে না। আমি চাইলে আপনাকে নিউজ দিতে পারবো, যদি ইনবক্সে আপনার নক দেন যে বলতে পারবো যে ভাই আজকে মার্কেট ডাউন যাবে, আপনি শর্টে কয়টা ট্রেড নিন, দেন আমি টাইমও দিয়ে দেবো যে এই টাইমে এই টাইমে নিন।
তো এই হেল্পটুকু করতে পারবো, এর বেশি না। ওই যে সিগন্যাল সেল করি, ভিআইপি গ্রুপ, এই পাবলিক গ্রুপ, ওগুলি নাই ভাই, এগুলি চাই না। আর আপনি আমার চ্যানেলটা subscribe করে রাখেন, যদি নেক্সটে এই যে ভাই আমি ভাবছি বিটকয়েনটা বাড়ছে, এটা 63-তে গেছে। তো যাই হোক, আমি একটা $50 একটা শর্টে নেই, এখন শর্টে যেতে পারে, দেখি শর্টে আসতেছে। দেখেন ট্রেডটা এসে এরকম, এই যে প্রফিট। তো মার্কেটে বসে থেকে আপনার ট্রেড করতে হবে, ঠিক আছে? সবাই আমার চ্যানেলটা subscribe করে রাখেন, নেক্সট আরও অনেক ভিডিও দিব আমি, সব কিছু ফ্রি, কোনো কোর্স নাই কিছু না। আপনার এরপরে দিব বাইন্যান্স আর বাইবিটে কীভাবে।